জায়গাটা হচ্ছে 300 ফিট। এখন নদীর পানি শুকিয়ে গেছে। আর এখানে যে সিঁড়ি আছে নদীতে নামার জন্য, আর ঘোরাও যায় এখানে, পানি একদম পরিষ্কার। এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদী অনেক সুন্দর, সামনে আরো সুন্দর জায়গা আছে। হাঁটতে পারতে মোবাইল কাঁপে তো ভিডিওটা দেখা যায় না। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর, এটা লেক সিস্টেম আর কি। এখানে হোটেল আছে একটা, 300 ফিটে হোটেলের অভাব নাই, তবুও একটা দেখাইতে হবে। কত বড় বড় মাছ দিয়ে ভালো করতেছে। ওখানে ট্রলার খাড়ি রয়েছে, যে ট্রলার, বড় বড় ট্রলার। তুরাগ নদী তো অনেক গভীর, পানি কম থাকলেও গভীর। পাশে একটা মসজিদ।